চলে এসেছি আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এটা হলো চোদ্দো তারিখ, মানে চোদ্দোই নভেম্বর চিলড্রেন্স ডে যেদিন ছিল সেদিনকার ব্লগ। তো আমরা সবাই মিলে চলে গেছি, সবাই বলবো না, আমি, মা আর মেয়ে, আমরা তিনজনে মিলে চলে গেছিলাম ওই যে অরফানেজ হোমে। কারণ আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওখানে যে ড্রয়িং কম্পিটিশানটা ছিল সেটার যে প্রাইজ দেওয়া বা অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি এই চোদ্দো তারিখকে কেন্দ্র করেই হয়। তো মানে ওই অনুষ্ঠানটা, ড্রয়িং কম্পিটিশানটা হয় এই চোদ্দো তারিখটাকেই কেন্দ্র করে। তো আমরা অনুষ্ঠানটা মোট পাঁচটা থেকে ছিল, আমাদের যেতে যেতে সাড়ে পাঁচটা বেজে গেছিলো, কারণ মেয়ের স্কুল ছিল, স্কুল থেকে ফিরেছে, একটু রেস্ট নিয়েছে, তারপরে আমরা বেরিয়েছি। তো মোটামুটি সবার এখানে প্রাইজ, মানে অনুষ্ঠানটা শুরুও হয়ে গেছিলো আমাদের যাওয়ার আগে। তো এখানে মোটামুটি সবাইকে প্রাইজ দেওয়া হয়ে গেছে, এখন ফটো তুলছে, তো দেখতে থাকো। তো অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথেই সবাই মিলে জাতীয় সঙ্গীতটাও গাইলাম। তো যাই হোক, তারপরে এখানে যে ফটোগুলো ছিল, মানে যা আগের দিনে যে ড্রয়িংগুলো বাচ্চারা করেছিল সেগুলোই সব দুটো সাইডে এইভাবে মানে রেখে দিয়েছিল যাতে সবাই দেখতে পারে। তো এখানে আমরা একটু লাস্টে এসেছিলাম বলে প্রথমের দিকে দেখা হয়নি, তো এখন দেখছিলাম সবাই মিলে। আর ওদিকে মোটামুটি সবার মানে প্রাইজ নেওয়া হয়ে গেছে, এখন বাদবাকি যারা তাদেরকে এখান থেকে মানে কি বলবো এটাকে, সান্ত্বনা পুরস্কার যেটাকে বলে সেটাই এখন দিচ্ছে। তো আমার মেয়েও সেখান থেকে একটা প্লাস্টিক নিয়ে নিল। তো এটার মধ্যে কি কি আছে সেটা বাড়িতে গিয়ে দেখাবো, আপাতত একটু ওর মানে ও দেখতে চাইছিল বলে খুলে একটু দেখিয়েছিলাম। তো এখান থেকে আমরা বাসে ফিরবো। তো বাইরে বেরোনোর সাথে সাথেই দেখলাম সবাই একসাথেই বেরোচ্ছে, জ্যাম হয়ে গেছে। কিছুই না, একটু হাঁটা শুরু করেছিলাম, ভাবছিলাম যে মেন যে বাস স্ট্যান্ড সেখান থেকে গিয়ে বাসটা ধরবো, এখান থেকে অটো যাওয়া যায় কিন্তু ভাড়াটা একটু বেশি পড়বে বলে। তো যাই হোক, আমরা একটুখানি এগোনোর সাথে সাথেই বাস পেয়ে গেছিলাম, বাসে উঠে পড়েছি। এখান থেকে বেশিক্ষণ না, মানে আরেকটু দেরি হয়ে গেলে হয়তো বাস সার্ভিসটা পেতাম না, কিন্তু এই টাইমটাতে বাস পেয়ে গেছি। তো এখানে আর মানে সন্ধ্যাবেলা ও বলছিল একটু টিফিন কিছু খাবো, তো ভাবলাম যে বাড়ি গিয়ে তারপরে দেখছি। তো এখানে এসে আগেও কি কি আছে সেটা দেখিয়ে দিই। কিছু ম্যাগাজিন আছে, একটা ড্রয়িং বুক আছে, তার সাথে একটা এদিকে কালার পেন্সিল দিয়েছে, দুটো পেন্সিল, দুটো পেন, একটা ইরেজার, একটা শার্পনার দিয়েছে। আর এই যে পেন্সিলগুলো, এগুলো আসার সময় না দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কারণ ওর স্কুলে ডেলি পেন্সিলগুলো ফেলে আসে, তো পেন্সিল লাগবে। আর আসার সময় আমি এইগুলো কিনে এনেছিলাম, মানে হেঁটে আমি যে বাসটাতে উঠেছিলাম সেটা পুরো বাড়ি অবধি আসবে না, তো কিছুটা মানে অন্য একটা রুটে চলে যাবে কিছুটা এসে, তো ওখানে নামার পরে হেঁটে হেঁটে আসতে হয়েছে। তো ওখান থেকে তিনটে দোকান থেকে তিন রকম পেয়েছি, মানে শেষ হয়ে গেছিলো। আসলে এখানে সবাই চা খায় চারটের থেকে, তো এরকম সাড়ে সাতটা আটটার সময় এগুলো কিছু থাকে না, কারণ এগুলো তো চায়ের সাথে খায়। তো যাই হোক, এইগুলো মোটামুটি নিয়ে এসেছি, সব ঠান্ডা হয়ে গেছে, এখন গরম করছি। আর এদিকে মা চাও বসিয়ে দিয়েছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না, পাশে থেকো যদি ভালো লেগে থাকে। তো আপাতত আমরা চা আর টাটা খেয়ে নিই, আর তোমরা ততক্ষণে ব্লগটা দেখতে থাকো। ভালো থেকো।